আমাকে বারবার এই ক্লাইমেট চেঞ্জ আর গ্লোবাল ওয়ার্মিংয়ের বিষয়ে ভিডিও বানাতে হচ্ছে। আপনারা কেউই সচেতন নন এই বিষয়ে। আজকের সমগ্র বিশ্বের সামনে সবচেয়ে বড় সংকট হলো গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ। একটু সচেতন হয়ে যদি আপনারা দেখেন তো আপনাদের সামনেও স্পষ্ট হয়ে যাবে যে কি প্রকারে দিন প্রতিদিন টেম্পারেচার বেড়ে চলেছে, প্রবল বৃষ্টিপাত হচ্ছে, যেখানে বন্যা হচ্ছে, ভেসে যাচ্ছে। ভারতবর্ষের কিছু কিছু স্টেটে মাত্রাতিরিক্ত গরম, টেম্পারেচার কখনো কখনো চল্লিশেরও পার হয়ে যাচ্ছে, টেম্পারেচার চল্লিশ ছুঁই ছুঁই হয়ে যাচ্ছে। তো এ মহাসংকট নয়? আপনারা বুঝতে পারছেন না, এ সমগ্র মানব জাতির সামনে সংকট। কোনো একজন দুইজন ব্যক্তি মারা যাবেন না, এ পুরো অস্তিত্বই নষ্ট হয়ে যাবে। আর যদি সমগ্র অস্তিত্ব নষ্ট হয়ে যায় তবে আমরা কিসের জন্য এত উন্নয়ন করছি? সবাই সচেতন হন, এগিয়ে আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন। আমরা সবাই মিলে একটা সম্মিলিত কণ্ঠস্বর তৈরি করি। সংবাদ মাধ্যম, সরকার আর যে সমস্ত ব্যক্তিরা এই দূষণের জন্য দায়ী, তারা সম্ভবত পরিকল্পনা মাফিক আমাদের কাছে এই খবর পৌঁছতে দিচ্ছে না। আমাদেরকে ওরা সাম্প্রদায়িক রাজনীতির নোংরা খেলার মধ্যে ব্যস্ত রেখেছে। আর বেশি সময় নেই, সময় খুব কম। আমরা অনেক আগে এগিয়ে এসেছি। হ্যাঁ জানি এখান থেকে আর ফেরা সম্ভব নয়, তথাপি যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, অর্থাৎ যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আশা আছে, তোটা পারি আমরা করব। বড় ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে। আজকের দিনে আপনারা একটু সচেতনভাবে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন, মানুষে মানুষে ঝগড়া বিবাদ, এক দেশের সঙ্গে আরেক দেশের যুদ্ধ, এক দেশের আরেক দেশের প্রতি উস্কানি, বিভিন্ন প্রাণীদের মধ্যে ক্রোধের সঞ্চার হওয়া বেশি বেশি করে, এক প্রাণী অন্য প্রাণীর উপরে আক্রমণ, প্রাণীদের মানুষের উপরে আক্রমণ, মানুষের মানুষের উপরে আক্রমণ, খুব কম কথাতেই রেগে যাওয়া, খুব ছোট্ট বিষয়ে একে অপরের সঙ্গে মারপিট করা, এসব ক্লাইমেট চেঞ্জেরই প্রভাব। আপনারা কেন বুঝতে পারছেন না? আমাদের এই শরীর একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে, তার অধিক হলে আমাদের শারীরিক সব পদ্ধতির মধ্যে বৈষম্য এসে যায়। আর যদি এখন আমরা সচেতন না হই, তবে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক ধ্বংসস্তূপ রেখে যাব, এক দূষিত বাতাস রেখে যাব, এক উত্তপ্ত জগৎ রেখে যাব। সত্যি কি চান যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এমন সংকটের মধ্যে দিয়ে জীবনযাপন করুক? এগিয়ে আসুন।